নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আগামী আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ ধনতেরাস উৎসব। ধনতেরাস উৎসব শুরু হয় এই ত্রয়োদশী তিথি থেকে। ধন কথার অর্থ ধন সম্পদ প্রাচুর্য, আর তেরাস কথার অর্থ হচ্ছে ত্রয়োদশী তিথি থেকে যে উৎসবের সূচনা হচ্ছে সম্পূর্ণটাকে নিয়ে ধনতেরাস। মা লক্ষ্মীর এই দিন জন্ম হয়েছিল। সেই অসুরদের সঙ্গে দেবতাদের যে অমৃত মন্থনের যে সময়টা দেবী লক্ষ্মীর আবির্ভাব ঘটে, ঠিক এই দিনটিকে স্মরণ করে কিন্তু অনেকেই এই দিনটিকে প্রাচুর্যের দিন বলে, সম্পদের দিন বলে মনে করে। এই ধনতেরাসের দিন মা লক্ষ্মী, কুবেরদেব এবং ধন্বন্তরী দেবকে পুজো করা হয় সম্পদ প্রাচুর্য আনয়নের জন্য, সম্পদকে আহ্বান করার জন্য নিজের জীবনে। অনেকেরই বিশ্বাস আছে যে এই দিনটিতে বিশেষ কিছু জিনিস যদি বাড়িতে কিনে আনা যায় এবং নির্দিষ্ট সময়, তাহলে সেটা ভীষণভাবে সারা বছর সম্পদকে ত্বরান্বিত করে, সম্পদকে শ্রীবৃদ্ধি করে, জীবনে সুখ শান্তি বিলাস বৈভবের আগমন ঘটে। আজকে এই ভিডিওতে বেশ কিছু উপায় তো বলবোই, তার সঙ্গে সঙ্গে নিজের বাস্তুকে কিভাবে সকল রকম নেগেটিভ এনার্জি থেকে মুক্ত রাখবেন তার জন্য এই ধনতেরাসের দিন একটি বিশেষ উপায় বলে দেবো, যেটি করলে দারুণভাবে আপনারা উপকৃত হবেনই হবেন। ধনতেরাসের দিন সাধারণত মানুষ সোনা রূপো কেনে। দেখুন, সোনা বা রূপো যদি কিনে রাখেন এর দাম কখনো সাধারণত কমে না, বাড়ে। অর্থাৎ আপনি আজকে যেটা কিনে রাখলেন, আপনি এক বছর পরে গিয়ে বা দু বছর পরে গিয়ে যদি সেই জিনিসটার মূল্যায়ন করেন, দেখবেন যে তার দাম অনেক বেড়ে গেছে। অর্থাৎ শ্রীবৃদ্ধি ঘটবে, এটা সাধারণ ব্যাপার। যদি পারেন এই দিন তামা বা পিতলের কোনো বাসনপত্র অবশ্যই কিনে আনতে পারেন। স্টিলের বা লোহার জিনিস এই দিন কেনাটা মোটেই শুভ বলে মনে করা হয় না। এই প্রসঙ্গে ঝাঁটার একটা প্রসঙ্গ বলবো। দুটো ঝাঁটা কিনতে বলা হয়। দেখুন, ঝাঁটা কেন কেনা হয় আগে সেটা জানতে হবে। ঝাঁটাটা কেনা হয় সাধারণত ঘরকে পরিষ্কার করার জন্য, অর্থাৎ আপনার জীবন থেকে যে কোনো ধরনের নেগেটিভ এনার্জিকে মুক্ত করতে চাইছেন, ময়লা আবর্জনাকে দূর করতে চাইছেন। সুতরাং মনের ক্লেদকে যদি আপনি দূর করতে পারেন, মনের মধ্যে যে জটিলতা, মনের মধ্যে যে সন্দেহ, হিংসা, মনের মধ্যে যে হতাশা, কষ্ট, দুঃখ, সেগুলোকে ঝাড় দিয়ে বের করার দিন এই দিন। সেই জন্য বলবো আপনি ঝাঁটা কিনুন বা না কিনুন, আপনি নিজের মনটাকে খুব ভালোভাবে ঝাড় দিন, মেডিটেশন করুন এই দিন, কমপক্ষে পনেরো মিনিট কুড়ি মিনিট করুন, নিজের মনকে শান্ত করুন। দেখবেন আপনার গৃহ পরিবেশ, আপনি নিজের সব দিক থেকে সমৃদ্ধশীল থাকবেন। অবশ্যই ঘরদোরকে একদিন এই দিনটাতেই পরিষ্কার করতে হবে এমন নয়, সারা বছরই কিন্তু পরিষ্কার করে রাখা উচিত, বিশেষ করে ঘরের খাটের তলায় বা আসবাবপত্রের তলায় অথবা বিভিন্ন জায়গায় ঝুল যেন না জমে, ধুলোবালি যেন না থাকে, সেগুলো কিন্তু প্রাত্যহিক একটা কর্ম। কেন তাহলেই কিন্তু দেবী লক্ষ্মী আমাদের গৃহে আসেন, বিচরণ করেন, থাকেন। এই দিন অবশ্যই পাঁচটি গোমতী চক্র নিন, পাঁচটি কড়ি নিন, লক্ষ্মী কড়ি নিয়ে আপনি একটি লাল রঙের পুটলি করুন, একটি লাল রঙের পুটলি অর্থাৎ লাল রঙের কাপড়ের মধ্যে রাখুন, আর তার মধ্যে একটু ধান দিয়ে দিন, দিয়ে সেটাকে ভালো করে বেঁধে নিন। হাতের মধ্যে নিয়ে একশো আট বার মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন, শ্রীম, এবং কুবের দেবের যে বীজ মন্ত্র এখানে দেখাচ্ছেন এবং কুবের দেবের যে বীজ মন্ত্র এখানে দেখানো হচ্ছে সেই মন্ত্রটিও একই সঙ্গে আপনি একশো আট বার জপ করে নিন। জপ করার পর এটি আপনার মা লক্ষ্মীর স্থানে রেখে দিন এবং পরের দিন স্নান করে উঠে সেটি আপনি আপনার যেখানে টাকা রাখেন লকারে সেখানে সারা বছরের জন্য রেখে দিন, ব্যাস। তবে মাঝে মাঝে অন্তত প্রতিদিন হলে ভালো হয়, অন্তত মাঝে মাঝে হলেও একটু ধূপধুনো দেখাবেন, এতেও কিন্তু অর্থ সমৃদ্ধি বাড়ে বলে বিশ্বাস করা হয়। আর যারা এগুলো বিশেষ করে বিশ্বাস করে করেন সাধারণত তাদের কাছে অনেক দ্রুত এই সমৃদ্ধি ধরা দেয়, কেননা যেখানে আপনার লজিক থাকবে না কিন্তু আপনার বিশ্বাস থাকবে, দেখবেন সেখানে অনেক কিছুই যেগুলো কঠিন জিনিস সেগুলো কিন্তু আমাদের জীবনে সহজে আসে। কিন্তু যখনই আপনি কোনো কিছুকে বিচার বিশ্লেষণ করতে চাইবেন, কেননা যে স্পিরিচুয়ালিটি স্পিরিচুয়ালিটি জিনিসটা সম্পূর্ণ ভেতর থেকে আসে এবং বিভিন্ন রকম মন্ত্র আছে, বিভিন্ন রকম রিচুয়াল আছে, সেগুলো আপনার বিশ্বাসের উপর নির্ভর করে কিন্তু অনেক ভালো বেনিফিট দেয় আপনাকে। আমাদের জীবনে আধ্যাত্মিকতার গুরুত্ব ভীষণ, আপনি বিশ্বাস করলে আরও দ্রুত রেজাল্ট পাবেন। এখন আমি আপনাদের বলবো একটি বিশেষ বিশেষ টিপস প্রত্যেক রাশির জন্য, বারোটি রাশির জন্য আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এই দিনটিতে যা বলবো শুধু সেইভাবে মেনে একবার দেখুন যে রেজাল্ট কেমন পান, সারা বছরের জন্য কিন্তু রেজাল্ট দারুণ পাবেন। ধনতেরাসের দিন মেষ রাশির জাতকরা অবশ্যই রূপো ও তামার পাত্র বা রূপোর কোনো জিনিস আপনি কিনতে পারেন। বৃষ রাশি যাদের, তারা অবশ্যই রূপোর একটা ছোট্ট মুদ্রা হোক কেনার চেষ্টা করুন। যদি মুদ্রা সম্ভব না হয় আপনি রূপোর কিছু না কিছু কম দামের মধ্যে হলেও নিতে পারেন। মিথুন রাশির জাতক জাতিকারা সোনা বা ব্রোঞ্জের তৈরি কোনো জিনিস এই দিন কিনুন। কি বলেছি? সোনা, যদি সোনা না সম্ভব হয় তাহলে ব্রোঞ্জের জিনিস কম দাম পাওয়া যায়। এবার কর্কট রাশি জাতকরা কি করবেন? রূপোর শ্রী যন্ত্র বা মুদ্রা অবশ্যই কিনে ঘরে আনুন। সিংহ রাশির জাতক জাতিকারা সোনার গয়না বা তামার পাত্র অথবা তামার মুদ্রা ঘরে রাখুন, যে কোনো একটা নিলেই হবে। কন্যা রাশির জাতক জাতিকারা সোনা বা পিতলের পাত্র কিনুন। সোনার তো সম্ভব নয় সাধারণত, পিতলের পাত্র কিনুন।
তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই রূপোর যে কোনো গয়না অথবা রূপোর কোনো জিনিস আপনি কিনে নিতে পারেন এই দিন। তা যদি সম্ভব না হয় তাহলে অবশ্যই বৈদ্যুতিন যন্ত্রপাতি বা রান্নাঘরের যে কোনো একটা জিনিস নিয়ে আসুন, ধরুন খুন্তি বা হাতা বা সাঁড়াশি বা কোনো বাসনপত্র। যারা বৃশ্চিক রাশি তারা স্থাবর বা অস্থাবর সম্পত্তি এই দিন কিনতে পারেন এবং রূপো বা সোনার গয়না, মাটির পাত্র অথবা তামার পাত্র যে কোনো একটা বা একাধিক জিনিস কিনতে পারেন। যারা ধনুরাশি তারা অবশ্যই যানবাহন, পিতল বা সোনার তৈরি জিনিস কিনতে পারেন। মকর রাশি তারা বৈদ্যুতিন জিনিস, নীল সাদা রঙের যে কোনো বস্তু, ঝাঁটা, গোমতী চক্র কিনে আনবেন ঘরে। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা তারা অবশ্যই লক্ষ্মী গণেশের ছবি, নকশা করা রূপোর তৈরি পাত্র বা মুদ্রা যদি পান সেটা কিনে আনতে পারেন, অথবা সাদা রঙের যে কোনো জিনিস, সেটা পোশাক হতে পারে বা অন্য কিছু সাদা রঙের। যারা মীন রাশির জাতক জাতিকা তারা অবশ্যই গৃহস্থালির কোনো যন্ত্রপাতি, বৈদ্যুতিন যন্ত্র অথবা পিতলের বাসন বা সোনার গয়না কিনতে পারেন। এবার আসছি ভিডিওর তৃতীয় পর্যায়ে, একদম চলে আসছি। আমাদের যে বাস্তু, সেই বাস্তুকে আমরা যে কোনো নেগেটিভ এনার্জি থেকে মুক্ত রাখতে পারবো এই ধনতেরাসের দিন বিশেষ একটি উপায় করলে। কি করবেন? আমাদের বাস্তুতে তখনই নেগেটিভিটিস আসে, তখনই সমস্যাগুলো সৃষ্টি হয়, তখনই বাধা বা ব্লকেজ তৈরি হয় বা বাস্তুদোষ লাগে, যখন কিনা পঞ্চতত্ত্ব বা পঞ্চভূতের ব্যালেন্সের অভাব থাকে। এর যখন অভাব থাকবে তখন কিন্তু আপনার জীবনে বা আপনার বাস্তুতে সমস্ত রকম সমস্যা এসে ঘিরে ধরবে, সেগুলো আমাদেরকে প্রভাবিত করে। তাহলে এই পঞ্চতত্ত্বকে যদি ব্যালেন্স করে দিতে পারি তাহলে বাস্তু সম্পূর্ণভাবে দোষমুক্ত হবে। তো এই ধনতেরাসের দিন পাঁচটি মাটির প্রদীপ তৈরি করে নিন অথবা মাটির কিনে নিয়ে আসুন প্রদীপ, সেটা পোড়া মাটির হোক বা কাঁচা মাটির, যেটাই হোক না কেন। এই পাঁচটি প্রদীপ কিন্তু পঞ্চতত্ত্বকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করবে বাস্তুর। প্রথম যে প্রদীপটি, তার মধ্যে আপনি পাঁচটি লবঙ্গ দেবেন পৃথিবী তত্ত্বের রিপ্রেজেন্টেশন হিসাবে। আরও একটি দ্বিতীয় আর কি যে প্রদীপ আছে তার মধ্যে আপনি পাঁচটি এলাচ দিয়ে দিন, যেটি ওয়াটার এলিমেন্টকে ব্যালেন্স করার জন্য ব্যবহার করা হবে। এবার তৃতীয় প্রদীপটি নিন, পাঁচটি কালো মরিচ, গোলমরিচ যেটাকে বলে, পাঁচটি দিয়ে দিন, যা অগ্নিতত্ত্বকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করা হবে। এবার চতুর্থ যে প্রদীপটি আছে তাতে আপনি বায়ুতত্ত্বকে রিপ্রেজেন্ট করবে সেই ভীমসেনী কর্পূর কিছুটা দিয়ে দিন। এবার আকাশ তত্ত্বকে রিপ্রেজেন্ট করবে পঞ্চম প্রদীপটি, তাতে আপনি কিছুটা চন্দন কাঠের গুঁড়ো দিয়ে দিন। এইবার এই পাঁচটি প্রদীপে সর্ষের তেল দিয়ে দিন।
অথবা ঘি দিয়ে দিন। দিয়ে আপনার বাড়ির প্রধান দরজার সামনে যে কোনো পাশে, এক পাশে দিতে পারেন, দুপাশে দিতে পারেন, টোটাল পাঁচটি প্রদীপকে জ্বালিয়ে দিন। বাস্তুকে সম্পূর্ণভাবে, পঞ্চতত্ত্ব এলিমেন্টকে সম্পূর্ণভাবে ব্যালেন্স করে দেবে এবং আপনি খুব দ্রুতই এর থেকে দেখবেন যে আপনার জীবনে যে বাধাগুলো আসছিল সেগুলো কেটে যেতে শুরু করেছে, না হওয়া কাজগুলো হচ্ছে এবং কাজে গতি আসছে, জীবনের সমৃদ্ধি আসছে। এর সাথে সাথে এটাও মনে রাখতে হবে যে এই কাজটি করবেন সন্ধেবেলায়, দিনের বেলায় নয়, অবশ্যই সন্ধেবেলায় এটি করবেন। এর পাশাপাশি চারমুখী একটি প্রদীপ নিন এবং সেই চারমুখী প্রদীপের মধ্যে আপনি সর্ষের তেল, একটু কালো তিল দিয়ে দিন। দিয়ে অবশ্যই আপনার বাড়ির দক্ষিণ দিকে কোনো উঁচু জায়গায় দিয়ে দিন। আমরা জানি যে এটিকে যম প্রদীপ বলে, যা কিনা পরিবারের কারোর অসুখ বিসুখের হাত থেকে রক্ষা করার জন্য এবং কোনো দুর্ঘটনা যাতে না হয়, অকাল মৃত্যু না হয় তার জন্য রিপ্রেজেন্ট করে। জাস্ট এই ছটি প্রদীপ আপনি একত্রিত করে যেভাবে বললাম যেখানে রাখতে রেখে দিন, জ্বলতে দিন, নিজে থেকে নেভাবেন না। সারা রাত জ্বলতে পারে, একা একা নিভে যাক, কোনো ব্যাপার নেই। দুর্দান্ত রেজাল্ট সারা বছর ধরে কিন্তু আপনি এর থেকে পাবেন, অবশ্যই পাবেন। আর এই যে দিন ধনতেরাসের দিন, আপনি তেজপাতার রিচুয়াল আগেও শিখেছেন, তেজপাতার যে কোনো একটি রিচুয়াল নিজের উন্নতির জন্য করতে পারেন, মানির জন্য, রিলেশনশিপের জন্য, আপনার কোনো কাজে কর্মে উন্নতির জন্য, যে কোনো ক্ষেত্রে আপনি করে দেখতে পারেন, তাতেও কিন্তু দারুণভাবে অবশ্যই রেজাল্ট পাবেন। মনে রাখবেন যে টোটকা বা উপায়গুলো বললাম এগুলোর সঙ্গে রেইকির কোনো সম্পর্ক নেই। Reiki energy healing subject, reiki সম্পূর্ণ আলাদা জিনিস, সেটা শিখতে হয় reiki গুরুর কাছে প্লেসমেন্ট বা অ্যাটুনমেন্ট নিয়ে এবং তারপর প্র্যাকটিস করতে হয়। যারা এই দিনটিতে নিজের এনার্জিকে অনেক বেশি বাড়াতে চাইছেন, অবশ্যই এই যে দীপাবলির পরপর পাঁচটি দিন আপনারা প্রতিদিন মেডিটেশন করুন, ওম মন্ত্র চ্যান্টিং করুন, মানিটারি প্রবলেমের জন্য লাম মন্ত্র চ্যান্টিং করুন একশো আটবার করে দুবেলা, অথবা আপনি যদি রিলেশনশিপ প্রবলেম থাকে তাহলে ইয়াম মন্ত্র জপ করুন, ইয়াম ইয়াম বা ইয়াং ইয়াং করে। এবং যদি আপনার মান সম্মান কমতে থাকে, আপনি চাইছেন যে সবার কাছে আপনি গ্রহণযোগ্য হয়ে উঠবেন, সেই ক্ষেত্রে অবশ্যই মান সম্মান ফিরে পাওয়ার জন্য রাম অথবা রাং এই মন্ত্রটি জপ করুন। অনেকে জিজ্ঞেস করেন, এই প্রসঙ্গে বলে দিই যে রাং বা রাম, ইয়াম বা ইয়াং কোনটা ঠিক? দুটোই ঠিক, আপনি যে কোনো একটা করুন। তো বন্ধুরা আজ আর নয়, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর যারা reiki শিখতে চাইছেন, ওশো reiki বা traditional reiki, holy fire three reiki, angel therapy, Lama Fera healing, Karuna reiki traditional অথবা holy fire three Karuna reiki, crystal dowsing course, numerology etcetera, যে কোনো ক্লাস করতে চাইছেন অনলাইন বা অফলাইনে, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা ফোন করুন। ফোনে না পেলে অবশ্যই হোয়াটসঅ্যাপে এই নাম্বারে মেসেজ করে দেখুন, নিশ্চয়ই রিপ্লাই পেয়ে যাবেন। সারা বছর আমার গাইডেন্স থাকে এবং আমি ওই মাত্র আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে ক্লাস শেষ করি না, সারা বছর কিন্তু গাইডেন্সও থাকে।
অন্য জায়গায় যদি আপনার মন টানে সেখানেও আপনি যেতে পারেন, শিখতে পারেন, যেখানে ডিভাইন আপনাকে গাইডেন্স করবে। কিন্তু যেখানে শিখুন যাতে সেখানে সারা বছর ঠিকঠাকভাবে আপনি গাইডেন্স পান, সেটা অবশ্যই লক্ষ্য করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।